আফগানিস্তানকে কাঁদিয়ে প্রথমবারের মতো বিশ্বকাপের ফাইনালে দক্ষিণ আফ্রিকা। বড় মঞ্চে দুর্দান্ত শুরু করে শেষ বেলায় খেয়ে হারায় বলে জোকাস তকমাটা জুড়েই গেছে প্রোটিয়াদের সঙ্গে। চলমান টি-20 বিশ্বকাপে টানা 7 ম্যাচ জিতে সেমিফাইনালে উঠেছিল দক্ষিণ আফ্রিকা। তাই প্রতিপক্ষ পুরনো অতীতকে সামনে রেখে সেমিফাইনালে নিজেদের ফেভারিট বলে ঘোষণা দিয়েছে আফগানিস্তানের কোচ জনাথ টট। তবে এবার আর কোনো অঘটন ঘটতে দেননি প্রোটিয়ানরা। সেমিফাইনালে একক আধিপত্য দেখিয়ে প্রথমবারের মতো ওঠা আফগানিস্তানকে রীতিমতো উড়িয়ে দিয়েছে আবার দ্য নরকীয়রা। গুরবাজ রশিদদের 9 উইকেটে হারিয়ে প্রথমবারের বিশ্বকাপে ফাইনালে টিকিয়ে নিশ্চিত করেছে দক্ষিণ আফ্রিকা। বৃহস্পতিবার 27শে জুন আগে ব্যাট করে দক্ষিণ আফ্রিকা মাত্র 57 রানের লক্ষ্য দেয় আফগানিস্তান। জবাব দিতে নেমে 67 বল এবং 9 উইকেট হাতে থাকতেই জয় করে তুলে নেন দক্ষিণ আফ্রিকা। এতে আফগানিস্তানের ফাইনাল খেলা স্বপ্নভঙ্গ হয়। মামুনি লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই ভালো হয়নি প্রোটিয়াদের। 8 বলে মাত্র 5 রান করে সাজঘরে ফেরেন ওপেনার কুইন্টন ডি কক। এরপর রেজা হেনড্রিককে সঙ্গে নিয়ে রান তুলতে থাকেন অধিনায়ক এইডেন মার্করাম। দুজনের ব্যাট ভরে ফাইনালের পথে ছুটতে থাকেন প্রোটিয়ানরা। শেষ পর্যন্ত মার্করামের 21 বলে 23 রান এবং